সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি তারেক জামাল, আমি বিএনপির একজন কর্মী। আমি আবার আপনাদের সামনে হাজির হলাম আরও কিছু কথা নিয়ে। আমি এর পূর্বে বলে গেছি, আমি উনিশশো চুরাশি সাল থেকে একজন বিএনপি কর্মী। সাতাশি সালে আমি একটি ছোট পদ পেয়েছি। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের সময় অগ্রণী ভূমিকা পালন করেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে সকল কর্মসূচিতে ঝাঁপিয়ে পড়েছি। তারপর স্বৈরাচার এরশাদ ছয় ডিসেম্বর আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হন। এগুলো বলেছি আমার পূর্বের ভিডিওতে, এগুলি বলার আর প্রয়োজন নেই। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার বর্তমান নেতা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমি তাদের আদর্শ ধারণ করেই চলেছি এবং তাদের আদর্শ নিয়ে আমি আছি। আমার ঘর সংসার আছে, আমার পরিবার আছে, তারপর আমার বড় পরিবার মনে করি বিএনপিকে। সেই হিসাবে আমি বিএনপির বিএনপির যুব বিষয়ক সম্পাদক বলছিলাম, আমি ছিলাম। আমার পূর্ব ভিডিওতে বলেছি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বৃহত্তম সূত্রাপুর থানার উনচল্লিশ নং ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক হয়েছিলাম। আমি ওই উনচল্লিশ নম্বর ওয়ার্ড পরে ছিয়াত্তর নং ওয়ার্ডের সভাপতি হয়েছিলাম। আমি বৃহত্তম সূত্রাপুর থানার যুগ্ম আহ্বায়ক ছিলাম। বৃহত্তম সূত্রাপুর থানার নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলাম। আমি ঢাকা মহানগর দক্ষিণ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাতা প্রচার সম্পাদক। আমি ঢাকা মহানগর দক্ষিণ জাতীয়তাবাদী যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। আমি ঢাকা মহানগর জাতীয়তাবাদী যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ শিল্প বিষয়ক সম্পাদক ছিলাম। এর মাঝে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি পরিষদের বৃহত্তম ঢাকা মহানগরীর সদস্য সচিবের দায়িত্ব পালন করেছি। তো এই দায়িত্বগুলো পালন করার মাঝখানে অনেক স্মৃতি রয়ে গেছে। স্মৃতিগুলো আমার বলতে হবে, না বললে আমি বর্তমান এবং ভবিষ্যৎ বলতে পারবো না।
আমার বর্তমানে দুইজন নেতা আছেন, আমি পূর্বের ভিডিওতে বলেছি, আমার পিতৃ সমতুল্য। আমার বাবা মারা গেছেন আমি সাত বছর বয়সে। তারপর থেকে যখন ছোটবেলা থেকে রাজনীতি শুরু করি, আমি সবচেয়ে বেশি যাদের পিছনে রাজনীতি করেছি, যাদের অবদান ভোলার মতো নয়, যাদের সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, সে দুইটি নেতাকে নাম না বললেই হয় না। পূর্ব ভিডিও তো বলছি, আজকেও বলবো, আগামীতে আমি যতবার থাকবো, যতদিন বেঁচে থাকবো, তাদের নাম না বললেই নয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, তারা তো আছেনই, তারা তো সবার মাঝে যেমন বেঁচে আছেন, আমার হৃদয়েও গেঁথে আছেন। আমার দুইটি নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি, বর্তমানে বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক সফল ঢাকার মেয়র, সাবেক যুব ক্রীড়া প্রতিমন্ত্রী, সাবেক ভূমি গৃহায়ণ গণপূর্ত মন্ত্রী, সাবেক গৃহায়ণ গণপূর্ত মন্ত্রী, সাবেক বর্তমানে ঢাকা আট আসন বৃহত্তম মতিঝিল ছিল, সে এলাকার বারবার সংসদ সদস্য জনাব মির্জা আব্বাস। আমার আরেক নেতা, তার নাম না বললেই নয়, বিএনপিতে তারও অনেক অবদান, অনেক অবদান, নেতা বানানোর কারিগর, এবং কখনো কোনো দলের সাথে যেমন আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপোষ করেননি, সেই নেতাও কখনো আপোষ করেননি। সেই নেতা তৎকালীন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক, বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়। বিএনপিতে মির্জা আব্বাস এবং গয়েশ্বরচন্দ্র রায়ের অনেক অবদান আছে, তাদের পিছনে কিন্তু আমি রাজনীতি করেছি, এখনো যথেষ্ট শ্রদ্ধা করি, সম্মান করি। অনেকে হয়তো ভালো চোখে দেখে না, আমি তাদের কর্মী এই জন্য অনেকে পছন্দ করে না, কারণ আমি এমন একটা এলাকায় বসবাস করি, মানে আপনারা যেটা বলেন না, মাইনকা চিপায় পড়লে যা হয় সে অবস্থা আমার, মানে ফাটা বাসে চিপায় পড়ছি। আমি যে এলাকায় বসবাস করি পুরাতন ঢাকায়, উনি নাই, ওনাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি। উনিও ঢাকার সাবেক মেয়র, সাবেক মন্ত্রী জনাব সাদেক হোসেন খোকা। আমি সে এলাকায় ছোট থেকে রাজনীতি শিখেছি। আমার কয়েকটা জায়গায় আসলে রাজনীতি করা হয়েছে, যেমন আর যেহেতু আমার নানা বাড়ি ঢাকা, অরিজিনাল ঢাকা, ঢাকায় কুট্টি বলতে পারেন আমার নানারা। যেমন বৃহত্তম ঢাকার মধ্যে তারা ছড়ায় ছিটায় আছে, দোলাইখাল, রায়সা বাজার, ওয়ারি, সায়দাবাদ, তেমন দক্ষিণ কমলাপুর। দক্ষিণ কমলাপুর আমার বড় খালার বাড়ি, সেই জায়গায় আমি ছোট থেকে বড় হয়েছি। সেই সুবাদে কিন্তু কারণ দক্ষিণ কমলাপুর কিন্তু মির্জা আব্বাস ভাইয়ের নির্বাচনী এলাকা, সেই হিসাবে দক্ষিণ কমলাপুর আমি এখনো আমি সময় পেলে দক্ষিণ কমলাপুর গিয়ে বসে বসে আমার খালাতো ভাইদের সাথে গল্প গুজব করে চলে আসি। তারাও কিন্তু, আমার ভাইয়েরাও কিন্তু রাজনৈতিকভাবে আমাকে মানে নেতা কর্মী দিয়ে আমাকে অনেক সময় অনেক সহযোগিতা করে। তাদের আল্লাহ কাছে তাদের জন্য দোয়া করি। আর বাবু গয়েশ্বরচন্দ্র রায় আমার পিতৃ সমতুল্য, যদিও তিনি একটা অন্য ধর্মের, তিনি কিন্তু আজ পর্যন্ত কোনো মুসলমানের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলেননি। তিনি কিন্তু মুসলমান এবং ইসলামের পক্ষে তার ধর্ম পালন করেন এবং ইসলামের ধর্মের সম্মান দেখান, শ্রদ্ধা দেখান। তাদের ফ্যামিলি মেম্বারও আমাকে একজন বলতে পারেন, তার ইতিহাসটা আমি তুলে ধরবো, হয়তো এই ভিডিওটা পারবো না, আগামী ভিডিওটা পারবো। তারও কিছু আমি স্মৃতি তুলে ধরবো। আব্বাস ভাইয়ের স্মৃতি অনেক তুলে ধরেছি, আরো তুলে ধরবো। গয়েশ্বরচন্দ্র রায় এমন একটা ব্যক্তি, মানুষের প্রতি এত মায়া মমতা এবং কিভাবে নেতা তৈরি করতে হয় সেই জিনিসটা জানেন। তিনি নেতা তৈরি করার একজন কারিগর। আমি কিন্তু তিলে তিলে আজ পর্যন্ত এই জায়গায় এসেছি, আমি নিজে পরিশ্রম করে এই পর্যন্ত এসেছি। আমাকে কিন্তু কারো কাছ থেকে তদবির করে কোনো কখনো পদ নেই নেই। অনেকে টাকা পয়সা দেওয়া শুনি যে অনেকে টাকা পয়সা দেওয়া পদ নেয়, অনেকে তদবির করে পদ নেয়, অনেকে অনেকভাবে পদ নেয়। আমি যে পর্যায়ে এসেছি, আমি কিন্তু এই কিছুদিন আগে ঢাকা মহানগর পূর্ণাঙ্গ কমিটি থাকাকালীন পর্যন্ত আমি ঢাকা মহানগর বিএনপি সহ সাধারণ সম্পাদক ছিলাম। সেই সহ সাধারণ সম্পাদক পর্যন্ত আমি কারো তদবিরে আসিনি। তাই আমি ইচ্ছা করলে আমি যদি তদবির করতাম আরো বড় পদ পেতে পারতাম। এর বাইরেও আমার কিছু আরো আছে, আমি আগামী ভিডিওতে তুলে ধরবো। আজকের মতো আমার এই ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সবাই সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।